বাঁশের সাঁকো ভেঙে ব্রাহ্মণী নদীতে পড়ল চার চাকা গাড়ি। সাঁকো থেকে প্রায় চল্লিশ ফুট নিচে পড়ায় গাড়িটি ভেঙে চুরমার হয়ে গিয়েছে। নদীতে জল কম থাকায় এই ঘটনায় কারো প্রাণ না গেলেও জখম হয়েছেন গাড়ির ছয় যাত্রী। তাদের মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনার খবর পেয়ে নবগ্রাম ও খড়গ্রাম থানার পুলিশ জখমদের উদ্ধার করে নবগ্রাম ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ও রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। খড়গ্রাম থানার পুলিশ গাড়িটি উদ্ধার করেছে। এই ঘটনায় কান্দি মহকুমা শাসক উৎকৃষ্ট সিং বলেন, বিষয়টির খোঁজ নেওয়া হচ্ছে, তবে ওই সাঁকো অবৈধভাবে নির্মাণ করা হলে আইনত ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, ব্রাহ্মণী নদীর ওই বাঁশের ব্রিজের পূর্ব দিকে রয়েছে নবগ্রাম থানার জাফরপুর ও পশ্চিমে রয়েছে খড়গ্রাম থানার নামুযাদবপুর গ্রাম। বাসিন্দারা জানিয়েছেন, প্রায় বারো বছর আগে স্থানীয়রা ওই নদীর ওপর বাঁশ, তালগাছ ও কাঠ দিয়ে সাঁকোটি তৈরি করেছিলেন। জাফরপুর গ্রামের কয়েকজন সাঁকোর রক্ষণাবেক্ষণ করত, এমনকি পারাপারের জন্য টাকা নিত ওই কয়েকজন। তিন বছর আগে সেচ দপ্তর ওই অবৈধ সাঁকো ভেঙে ফেলার উদ্যোগ নিলে স্থানীয় বাসিন্দারা তাতে বাধা দেন। তারপর থেকে বহাল তবিয়তে সাঁকো দিয়ে চলছিল যানবাহন পারাপার। সেচ দপ্তরের কান্দি মহকুমা আধিকারিক সুনীল কুমার চট্টোপাধ্যায় বলেন, ওই সাঁকো তৈরির ব্যাপারে আমাদের কোনো অনুমতি নেওয়া হয়নি, কাজেই এ বিষয়ে আমরা কিছু বলতে পারবো না। প্রত্যক্ষদর্শীরা বলেন, এদিন দুপুরে গাড়িটি ওই সাঁকো পার হচ্ছিল। কিছুটা যাওয়ার পরে সাঁকোর রেলিং ভেঙে গাড়িটি নদীতে পড়ে যায়। নদীতে অল্প জল ছিল, প্রায় চল্লিশ ফুট নিচে পড়ায় গাড়িটি ভেঙে চুরমার হয়ে যায়। স্থানীয় বাসিন্দারা দ্রুত গাড়ির ভিতর থেকে যাত্রীদের উদ্ধার করে পুলিশকে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নবগ্রাম থানার পুলিশ। খড়গ্রাম থানার ঝিল্লি ফাঁড়ি থেকেও দুইজন পুলিশ কর্মী আসেন। পুলিশের পক্ষ থেকে জখমদের নবগ্রাম ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ও রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। কান্দির উদয়চাঁদপুরের বাসিন্দা দুর্ঘটনাগ্রস্ত গাড়ির চালক মোশাররফ শেখ বলেন, কিছু দূর যাওয়ার পরেই সাঁকোটি প্রচণ্ড দুলতে থাকে, এরপর ভেঙে পড়লে গাড়িটি নদীতে পড়ে যায়। খড়গ্রাম থানার পুলিশ জানিয়েছে, দুর্ঘটনায় জখমদের হাসপাতালে পাঠানো হয়েছে, গাড়িটি উদ্ধার করা হয়েছে। তবে এই ঘটনার পর ক্ষুব্ধ বাসিন্দারা ওই অবৈধ সাঁকো ভেঙে ফেলার দাবি জানিয়েছেন। এক বাসিন্দা বলেন, প্রতিদিন ওই সাঁকো দিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে অসংখ্য ছাত্রছাত্রী থেকে ছোট গাড়ি, বাইক পারাপার করে। ঘটনার বিস্তারিত শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
এটা পাবলিসিটি একটা ব্রিজ, হ্যাঁ, এটা যে স্বাভাবিক একটা জিআই তার দিয়ে তৈরি করা আছে, বাঁশ খুঁটি কারেন্টের পোল দিয়ে, হ্যাঁ।
আচ্ছা।
এটা নিজে পাবলিক থেকে করা হয়েছে, অথবা গাড়ি ঘোড়া পয়সা নেন নিজে।
আচ্ছা, আহ, সরকারি কোনো অনুমোদন আছে?
সরকার থেকে কোনো অনুমতি পায়নি খ, নিজে তৈরি করে নিজে পাবলিকে গাড়ি ঘোড়ার টাকা পয়সা নেন।
আচ্ছা, তা আপনারা বা- বাধা দে- দেননি তখন?
আমরা বাধা দিব কি, আমাদের মানুষ সরকার থেকে কোনো আমরা কিছু পাই না অনুমোদন।
এটা দুটা
হুম।
দুটা থানা হয়েছে, ওই পার হচ্ছে খড়গ্রাম, এপার হচ্ছে মুর্শিদাবাদ।
এটা হয়েছে, মানুষের উপকার হয়।
আচ্ছা।
এটা হয়েছে মানুষের যাওয়া আসা সুবিধার জন্য করা হয়েছে, হ্যাঁ।
আচ্ছা।
কিন্তু সরকার থেকে আমরা কোনো অনুমোদন পাইনি খো।
আচ্ছা।
তা টাকা নিয়েও মেলা উপকার হয় মানুষের।
হুম।
হ্যাঁ, এটা অনেক দিন হয়ে গেল ব্রিজটা, নিশ্চয়ই জিআই তার কোনো গন্ডগোল হয়েছিল।
হুম। কত দিন থেকে এরকম হয়ে আছে এই এই ব্রিজটা?
এটা মোটামুটি সাত আট বছর থেকে আছে এরকম।
আচ্ছা। তা কোনো প্রশাসন এসছে এখন?
হ্যাঁ, এসেছে প্রশাসন, পুলিশ প্রশাসন এসেছে, নবগ্রাম খড়গ্রাম থানা পুলিশ এসেছে।
আচ্ছা। আচ্ছা, আহ, ব- এই যে গ- গাড়িটা অ্যাক্সিডেন্ট হলো, কি- মানে গাড়িতে কতজন ছিল?
মোট পাঁচজন ছিল, তার মধ্যে দুজনের একটু সংক্ষত হয়েছে, হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
হুম। হুম। কোন হসপিটাল আছে তারা?
এটা পাঁচগ্রাম হাসপাতালে গেছে।
আচ্ছা। আহ, কি চাইছেন এখন?
আমরা চাইছি যে এটা হ্যাঁ ঠিক করা হোক, যে সরকার থেকে আমরা কোনো সুবিধা পেয়ে একটা ব্রিজের, এটাই চাইছি আমরা। এ ব্রিজ তো আর থাকবে না, একটা সরকার থেকে আমরা ব্রিজ চাই।
আচ্ছা, কোন কোন ব্লক যুক্ত আছে এটার উপরে?
এরপর ব্লক কি আছে, আমাদের গোটা থানা, খড়গ্রাম থানা, নবগ্রাম থানা, সব লোক রামপুরহাট যাওয়া যায়, অথবা আমার বহরমপুর ঝিলি অঞ্চল থানা, এটা সবারই সুবিধার জন্য চাই।
আচ্ছা, কোন নদীর উপর এটা?
এটা ব্রাহ্মণী নদীর ওপর রয়েছে, ব্রাহ্মণী নদীর ওপর রয়েছে এটা।
আচ্ছা। আচ্ছা, যে ব্রিজ তৈরি ক- মানে এরকম করেছেন, উম, আহ, তার নাম কি?
এর তার নাম হচ্ছে আলিম শেখ, যা বাড়ির নামও যাদবপুর।
আচ্ছা, কো নামও যাদবপুর। কোন থানা পড়ছে ওটা?
এটা খড়গ্রাম থানা পড়ছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আশরাফুল শেখ।
আপনার বাড়ি?
আমার নামও যাদবপুর বাড়ি।
মানে আপনার খড়গ্রাম থানায় বাড়ি?
হ্যাঁ, আমার খড়গ্রাম থানা পড়ছে।
আচ্ছা, ঠিক।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.